আসসালামু আলাইকুম। আসলে ইউটিউবে অতীতে কখনো এইভাবে আমি লাইভও করি নাই বা ইউটিউব নিয়ে আমার মাথা ব্যথাও তেমন ছিল না। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের রাজনীতির যে গতিপথ, সেই গতিপথ নিয়ে আমার ভাবনার জগৎ নিয়ে অনেক কথাই বলেছি। কিন্তু মূলত আমি দুই হাজার বিশ সাল এগারো দশই মার্চ ফ্যাসিস্ট হাসিনা সরকারের গন্ডাপ বাহিনী এজেন্সি সহ তার রাজনৈতিক নেতাদের দ্বারা গুম হয়েছিলাম। বাংলাদেশে গুম নিয়ে মাঝে মাঝে হইচই হয়। বাংলাদেশে গুমের জন্য আন্তর্জাতিক আদালত বা আন্তর্জাতিক জাতিসংঘ অধীনে একটি কমিটি হয়েছে বাংলাদেশে গুমের বিচারের জন্য। সেখানে আমার পরিবারের পক্ষ থেকে দুই চারজনের নামে প্রাথমিক অভিযোগ দায়ের করেছি। বুঝতে চেয়েছি আসলে গুমের বিচারটা হবে কি হবে না, যে যে পরিস্থিতি বাংলাদেশের এবং সরকারের সরকারের যারা রাষ্ট্র পরিচালনা করছে তাদের তাদের প্রতি আস্থা রাখার জায়গা একেবারে আমার খুব কমে গিয়েছে দিনকে দিন। চার মাসের পথে সরকার, কিন্তু সবচেয়ে বাংলাদেশের আলোচিত দু একটা গুমের মধ্যে আমি সাংবাদিক হিসেবে আমার গুম বড় ধরনের আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। আমি জেল থেকে ফিরে আসার পরই জানি, তবে জেলের ভিতরে আসার পর অনেক মানুষের মাধ্যমে আমি জানতে পারি যে আমার গুম নিয়ে বাংলাদেশে একটা মুভমেন্ট হয়েছে। আমার সন্তান সেই মুভমেন্টটা পরিচালনা করেছে, সাথে তার বন্ধু বান্ধব, আমার বন্ধু বান্ধব, আমার শুভাকাঙ্ক্ষী যারা ছিল তারা সবাই আমার গুম, নির্যাতন, নিপীড়ন এবং জেলের মুক্তির জন্য আন্দোলন করেছে। বিশেষভাবে আমি কৃতজ্ঞতা জানাই মরহুম শফি আহমেদ ভাই, যে নব্বইয়ের আন্দোলনে আমাদের নেতা ছিলেন, সর্বদলীয় ছাত্রকে নেতা, জাসদের নেতা। পরবর্তী তিনি আওয়ামী লীগ করতে গিয়েছিলেন, দুর্ভাগ্য তিনি আওয়ামী লীগ করতে পারেননি ওইভাবে। প্রশ্নটা আমার অন্য জায়গাতে, যে বাংলাদেশে কি আদৌ গুমের বিচারটা হবে? আমাকে যারা গুম করেছিল তারা তো চিহ্নিত আসামি। প্রায় চল্লিশ জনের কাছাকাছি আসামি, যারা সচিব, রাজনীতিবিদ এবং ব্যবসায়িক, ওয়েস্টিন হোটেলের মালিক সহ অনেকেই আমার গুমের সাথে জড়িত। গুমটা নিয়ে আসলে আমি খুবই চিন্তিত যে গুমের বিচার হবে কিনা বাংলাদেশে। যে মতিগতি দেখছি তাতে গুম নিয়ে এক ধরনের বাণিজ্যিকীকরণ, গুম নিয়ে এক ধরনের মিথ্যাচার অনেকেই করছে, অনেকেই করেছে, যা আমাকে খুবই মর্মাহত করেছে। গুম থেকে ফিরে এসে অনেক দিন হয়ে গেছে, তাই না? দুই হাজার বিশ সাল, এক বছর সব মিলে জেল গুম মিলে এক বছর, তিন বছর গত হয়ে গিয়েছে। কিন্তু বাংলাদেশে গুম নিয়ে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে খুব বেশি এখন আর আলোচনা হয় না। কিছু ব্যক্তি আলোচনা করে, তাদের স্বার্থগত জায়গা থেকে করে। তাদেরকে আমি চিনি যে তারা আসলে নৈতিকভাবে খুবই অধপতিত। তারা এটাকে বাণিজ্যিকীকরণ হিসাবে দেখেছে। এটা তাদেরকে আন্তর্জাতিক অঙ্গনে পরিচিত আনার জন্য, পরিচিতি পাওয়ার জন্য, রাষ্ট্রের থেকে বেনিফিট নেবার জন্য তারা এই গুম নিয়ে আলোচনা করছে বা করে মাঝে মাঝে। ফেক গুম, অরিজিনাল গুম বোঝাই মুশকিল হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশে। বাংলাদেশে আর দশটা গুমের সাথে আমার গুমের কোনো সম্পর্ক নেই। আমি পরিষ্কার এবং দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমি বাংলাদেশের শেখ হাসিনা বিরোধী অবস্থান নিয়েছি দশ বছর বারো বছর আগেই। কারণ আমি তখনই বুঝতে পেরেছি এটি একটি গণতান্ত্রিক সরকার নয়, এই সরকার হলো ধীরে ধীরে ফ্যাসিস্ট সরকারে রূপান্তরিত হবে, সৌর স্বৈরাচারী সরকার হিসাবে রূপান্তর এর পথে চলেছে। দুই হাজার চোদ্দ সাল থেকে এই সরকারের সাথে ধরেন একেবারেই পরিষ্কার অবস্থান নিয়ে ফেলি। এই সরকার বিরোধিতা নয়, এই শাসন ব্যবস্থার বিরোধিতা, গণতান্ত্রিক ব্যবস্থার পক্ষে অবস্থান নেওয়া, মানুষের অধিকারের প্রশ্নে অবস্থান নেওয়া, বাক স্বাধীনতা যে হরণ হয়ে যাচ্ছে, বাক স্বাধীনতার জন্য যে মানুষ, সাধারণ মানুষ নিপীড়নের শিকার হচ্ছে, কোনো কথা লিখলেই বা কোনো কথা বললেই যে শেখ হাসিনা সরকার যে কোনো মানুষকে, স্পেশালি সাধারণ মানুষকে গুম করতো। আর কিছু কিছু গুম হয়েছে, সেখানে অর্থনৈতিক কেলেঙ্কারি আছে, স্বার্থগত কেলেঙ্কারি আছে, যে কারণে তাদেরকে হয়তো সরকার গুম করেছিল, কিন্তু তারা পরিষ্কার বলে না কেন তাদেরকে গুম করেছিল। আমার গুম আমার গুমটা একেবারে কাঁচের মতো পরিষ্কার বাংলাদেশে।
আমি হাসিনা বিরোধী লেখালেখি করেছি, মন্ত্রীদের বিরুদ্ধে লিখেছি, এমপিদের বিরুদ্ধে লিখেছি। তাদের সবচেয়ে বড় জঘন্য অপরাধ রাজনৈতিক দলের সাইনবোর্ড জ্বালিয়ে একটি ফাইভ স্টার হোটেলে যৌনাচারের ব্যবসা করেছিল, সেটা আমি প্রকাশ্যে নিয়ে এসেছি। অনেকেই নিয়ে এসেছে, কিন্তু রিয়েলিস্টিক ফর্মে একেবারেই তারা যে ইনভলভ, এই মন্ত্রী সচিবরা যে জড়িত, সে বিষয়গুলো আমি সামনে এনেছি ছবির মাধ্যমে। সবাই অনেক কিছু জানতে চাই, আসলে অনেক বিষয় জানার জন্য তো পরিস্থিতি পরিবেশ দরকার। রাষ্ট্র যারা পরিবর্তন চেয়েছে, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং বাকস্বাধীনতা, তিনটা বিষয়কে কেন্দ্র করে বাংলাদেশের মানুষ বিক্ষোভ, ক্ষোভ জমা হতে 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 একদিন এটা বাস্ট হয়েছে। কিন্তু প্রশ্ন হলো অন্য জায়গায়, যে আসলে আমরা আন্তরিকভাবে কি গুমের বিচার চেয়েছি বাংলাদেশে? বিএনপি যদি গুম, বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, তাদের অনেক নেতাকর্মী গুম হয়েছে, নিপীড়নের শিকার হয়েছে, নিহত হয়েছে। কিন্তু রাজনৈতিক দল হিসাবে বিএনপি কি সেই দায়িত্ব পালন করছে? আমি অভিযোগ জানিয়েছি না, আমি প্রকাশ্যে বলি যে ভারতের র, আমার গুমের সাথে ভারতের র এবং সরকার এবং সরকারের এজেন্সি, রাজনৈতিক দলের নেতা সকলে মিলে জড়িত। তারা বিভিন্ন আমার আমার বিরুদ্ধে যারা মামলা করেছে, দুইটি নারী, জঘন্য নারী, তারা গুমের সাথে জড়িত। অপু উকিল, নাজমা, এরা গুমের সাথে জড়িত। ওয়েস্টার্ন হোটেলের মালিক জড়িত, অনেক ব্যবসায়িক জড়িত, রাজনীতিবিদ জড়িত, জনপ্রশাসন মন্ত্রী জড়িত। শেখর তো মামলাই করেছে আমার নামে। আর Ashraful Alam Khokon deputy press secretary, সেও আমার গুমের সাথে জড়িত। এমন অসংখ্য নাম আমার কাছে আছে যারা আমি তাদের নাম পাবলিশ করে দিয়েছিলাম বাংলাদেশে। মানবজমিন পত্রিকা ইশারায় বলতে চেয়েছিল, কিন্তু সেটি আমি প্রকাশ্যে নিয়ে এসেছিলাম যে বাংলাদেশের সবচেয়ে জঘন্য কেলেঙ্কারি, দুইটা কেলেঙ্কারিকে প্রকাশ্যে আনার পেছনে আমার ভূমিকা অনেক বড় ছিল। সেটি হলো ক্যাসিনো কেলেঙ্কারি এবং বাংলাদেশের ওয়েস্টিন হোটেলে যৌন কেলেঙ্কারি, সেক্স রিং। রাষ্ট্রীয় পর্যায় থেকে একদম প্রধানমন্ত্রীর বাড়ি পর্যন্ত একটি সেক্স রিং গড়ে তোলা হয়েছিল। সচিবালয়, রাষ্ট্রপতির ভবন এবং গণভবন, টোটাল একটা সাইকেল দিয়ে বাংলাদেশে যৌনাচারের যে বাণিজ্য, যেখান দিয়ে বিপুল অর্থ লেনদেন হয়েছে, ব্ল্যাকমেলিং হয়েছে মন্ত্রী, এমপি, সচিবরা, এবং তারা নিজেরাও অধপতিত, তাই সাধারণভাবেই এরকম জগতে তারা প্রবেশ করেছিল। আনোয়ার কবির, ওই যে সাবেক সচিব, সেও ওই যৌন কেলেঙ্কারির সাথে জড়িত। তাই সাধারণভাবে আমার প্রশ্ন বাংলাদেশের মানুষের কাছে যে আমরা আর দশজন মানুষের গুমের সাথে আমার গুম একেবারে আলাদা। রাজনৈতিক গুম, ব্যভিচার, অনাচার, পাপাচার বিনাশ করার যে আওয়াজ উঠিয়েছিলাম বাংলাদেশে আমি, সেই আওয়াজ পুরা রাষ্ট্রযন্ত্রকে ঝাঁকুনি দিয়ে গিয়েছিল। ধীরে ধীরে দুই হাজার চব্বিশ সালে এসে তার অধপতন, শেষ পতনটা ঘটেছে। অসংখ্য দিন আমি ফেসবুকে লিখেছি এই সরকারের বিরুদ্ধে, অসংখ্য দিন, অসংখ্য স্ট্যাটাস। আমি শেখ হাসিনার বিরুদ্ধে বলেছি শেখ হাসিনা অন্তর্ধান হয়ে যাবে বাংলাদেশ থেকে। আমি বলেছি শেখ হাসিনার মৃত্যু হবে ভিন্ন কায়দায়, শেখ হাসিনা পালিয়ে যাবে, সেটাও আমি বলেছি। অনেকে আমাকে সাইকোপ্যাথ ভাবতে পারেন, নো নো, রিয়েলিস্টিক ফর্মে আমি কথা বলছি। অনেক অভিজ্ঞতার অভিজ্ঞতার আলোতে আমি আলোকিত মানুষ। আজকে জাস্ট ট্রায়াল বেজে আমি ইউটিউবে স্টুডিও থেকে কথা বলছি। ভবিষ্যতে আরও তথ্য নির্ভর নানান ধরনের বিষয় নিয়ে কথা বলবো। তবে গুমই আমার প্রধান বিষয় এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, একরামের গুম নিয়েও কথা বলতে হবে আমাদের, এই ক্রস ফায়ার নিয়ে কথা বলতে হবে। এরকম অসংখ্য ক্রস ফায়ার অবৈধভাবে করা হয়েছে, যার বিচার হওয়া দরকার বাংলাদেশে। রাজনৈতিক দল বা বর্তমান ক্ষমতা যারা এসছে তারা পরিষ্কার একবারে হাতে করে বিএনপি এবং জামাতের হাতে রাষ্ট্র ক্ষমতা তুলে দিয়েছে। তারা রাষ্ট্র ক্ষমতায় আছে, সারা দেশব্যাপী যে ক্ষমতার চর্চা, বিভিন্ন পদে নিয়োগ, বিভিন্ন রাষ্ট্রীয় পদ দখল, এই দুটি দলই করেছে বাংলাদেশে। এর মাঝখানে আরো কিছু উচ্ছিষ্টভোগী আছে যারা বিভিন্ন সরকারের পদে বসার জন্য নানান ধরনের ভূমিকা পালন করছে, তারা এখন আছে। সেই উচ্ছিষ্টভোগীরাও এখন রাষ্ট্র ক্ষমতা। এদের উপরে ভরসা করে তো ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না বাংলাদেশে। বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হলে একটি স্বচ্ছ কাচের মতো বিচার ব্যবস্থা লাগবে। রাজনৈতিক দলের নেতাকর্মীরা যখন বিচারক হবেন, যখন সরকারি উকিল হয়ে এই বিচারের মধ্যে ঢুকবেন, স্বাভাবিকভাবেই সে সে বিচার বায়াসড হয়ে যাবে। বায়াসড বলতে কি, বিকৃত হয়ে যাবে, ভিন্ন পথে প্রবাহিত হবে। বাংলাদেশের মানুষ আসলে শেখ হাসিনার পতন চাওয়ার পর পরবর্তীতে জানতো না আসলে বাংলাদেশে রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে বা কারা ক্ষমতায় আসবে।
হ্যাঁ, রাষ্ট্র পরিবর্তন হওয়ার পর রাজনৈতিক দল যেহেতু ব্যর্থ হয়েছে, রাজনৈতিক দলগুলোর প্রতি জনগণের কোনো আস্থা ছিল না, যে কারণে ক্ষমতা এসে বসে পড়েছেন ভদ্রলোকরা। যারা দাবি করছেন তারা ভদ্রলোক, তাদের সম্পর্কে মন্তব্য আর কত করব। তারা না নিজেদের আখরিক আখের গোছাতে এসছে, এটা আমি জানি, পরিষ্কার, আমার ধ্যান জ্ঞান পরিষ্কার। মানুষের কি ধ্যান আছে সেটা আমার জানার বিষয় না। বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের সচিবালয়, বাংলাদেশের গণভবন, বাংলাদেশের রাজনৈতিক দল, প্রত্যেকের ভিতরে ঢুকে আমি দেখেছি কিচ্ছু নেই, শূন্য। মানুষ আমাকে বলতো যে আমি যতদিন সচিবালয়ে গিয়েছি, সচিবালয়ে ধুলো কুড়িয়ে নিয়ে আসলে আমার দশতলা বিল্ডিং হয়ে যেত বাংলাদেশে। বিষয়টা হলো যে আমি প্রতিটা ঘাটে ঘাটে চিনি কি হয় বাংলাদেশে, বাংলাদেশের শাসন ব্যবস্থা, বাংলাদেশের শাসনে যারা বসে আছে তারা কত অধপতিত, কতবার বলবো এই কথা, অধপতিত একটা জাতিকে গড়ে তোলা হয়েছে। দুর্ভাগ্য পাকিস্তান আমলে তাদের সেই আমলার যে বঙ্গবন্ধু নামের ব্যক্তিটি বাংলাদেশে একাত্তর পরবর্তী পর্যায়ে যে শাসন ব্যবস্থা চালু করে রেখে গিয়েছিল, দুর্ভাগ্য নব্বইয়েও সেই যারা আমলা ছিল তাদেরকে দিয়ে এই রাষ্ট্র পরিচালিত হয়েছে। নব্বই পরবর্তী বারবার পরিবর্তন এসেছে, রাজনৈতিক দলের লোকজন, সাইনবোর্ড, এরা কিন্তু রাজনীতি করে না, আমলারা কোনো রাজনীতি করে না, এরা নীতিভ্রষ্ট, এরা যৌনাচারী, এরা ব্যভিচারী, এরা ঘুষখোর, এরা দুর্নীতিবাজ, এদের সম্পদের পাহাড় আছে। একটা সৎ খুব কম সচিব আছে, সৎ সৎ একেবারে মাইনর মাইনর হাতে গোনা, তাদের বিচার হলো না, তাদেরকে একজন আরো বিচার হচ্ছে না বাংলাদেশে, একজনকে শাস্তির মুখে আনা হলো না। অথচ আশ্চর্য ঘটনা, কি অদ্ভুত এক বিষয় বাংলাদেশে আজকে অরাজকতা সৃষ্টি করা হয়েছে। নো, সজ্ঞানে অরাজকতা করা হচ্ছে বাংলাদেশে, সজ্ঞানে, ভাবার কোনো কায়দা নেই। রাষ্ট্র পরিচালনায় যারা বসেছে তারা কিচ্ছু জানে না, তারা দুধে ধোয়া তুলসী পাতা। No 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 no, রাষ্ট্রের ওই লোভনীয় চেয়ার তাদেরকে অন্ধ করে ফেলেছে এবং তারা যাওয়ার সময় তাদের পরিণতি দুর্ভোগের মধ্যে পড়বে, তারা পড়তেই হবে। এটা ইতিহাস, বাংলাদেশের ইতিহাস। বারবার আমি বলেছি, বাংলাদেশ নামের এই দেশটির নাম হলো হাতি ধরা ফাঁদ। হাতি ধরা ফাঁদে সবাই আটকাবে, যারা লোভের মধ্যে পড়েছে, যারা রাষ্ট্রীয় পদ পদবিতে ভুগছে, তারা শেষমেশ তাদের জীবনের শেষ অংশে গিয়ে কোনো একটা সময় গিয়ে তারা ধ্বংসের মুখে পড়তে হবে, অসম্মানিত হবে, এমনকি তারা তাদের নিজের জীবন নিয়েও পালিয়ে বেড়াবে। এটাই হলো তাদের ইতিহাস, তাদের জীবনে প্রাপ্য। ইয়েস, বাংলাদেশ নামক রাষ্ট্রটা এমন। তবে আমলারা সবসময় চেপে থেকেছে, আমলারা সবসময় পাশ কাটিয়ে গিয়েছে। আর আর্মিদের বিচার করা খুব মুশকিল।
খুবই মুশকিল। আর্মি নিয়ে কথা বলার চেয়ে জরুরি হলো বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের জনগণের মুক্তি, জনগণের জীবনের উন্নয়ন কিভাবে হবে। কত ঢাক ঢোল পিটিয়ে শেখ হাসিনা জনগণের জীবন মান উন্নয়ন করেছে বলে প্রচার করার পর দেশ আজ দেউলিয়া, দেশের সাধারণ মানুষের হাতে অর্থ বলে কিছুই নাই। আমাকে যারা গুম করেছে তাদের সবার সম্পদ বাজেয়াপ্ত করতে হবে। মিস্টার ইউনূস, আমি আপনাদেরকে বলছি, আমার গুমের সাথে রাষ্ট্রের যারাই জড়িত আপনি খুঁজে বের করবেন, আপনার দায়িত্ব এটা। আপনি যে চেয়ারে বসছেন, নাহলে আপনার কোনো অধিকার নেই এই চেয়ারে বসে থাকা। আপনাদেরকে চেহারা দেখার জন্য এই চেয়ারে বসানো হয়নি। আপনারা দীর্ঘদিন থাকতে পারবেন না, এটা আপনারা নিজেরাও জানেন। হ্যাঁ, জোর করে আপনারা হয়তো পাঁচ বছর থাকতে পারেন, সাত বছর থাকতে পারেন, কিন্তু শেষমেশ চলে যেতে হবে, চলে যেতে হবে, এটাই বাস্তব। রাজনীতির যে ঘোর প্যাস, অনেকে বলে ডক্টর ইউনূস রাজনীতি বোঝে, অনেক ভালো বোঝে, অনেক ভালো বোঝে। লোভনীয় চেয়ার দখলের নেশা মানুষকে কোথায় নিয়ে যায় আপনাদের কোনো ধারণা নাই। Chair makes a man perfect, chair makes a man corrupt. আজকে একটা দৃশ্য দেখছিলাম, সচিবালয়ের তথ্য উপদেষ্টা এবং তার পাশে এক ডার্লিং মানে সচিব, নায়ক নায়িকা নায়িকার মতো সচিব, দুজনে মিলে বক্তব্য দিচ্ছে প্রোপাগান্ডা বন্ধ করতে। তোমরা কি প্রোপাগান্ডা করেছো না করনি? নিজেরা গুজব ছড়িয়েছো না ছড়াওনি? এই রাষ্ট্রে তুমি সচিব হয়েছ, কত পথ পাড়ি দিয়ে এসে সচিব হয়েছ, জনগণ না জানলেও একজন সাংবাদিক হিসেবে আমি তো জানি কত পথ তুমি পাড়ি দিয়ে সচিব হয়েছ দেশে। সচিব, অসংখ্য সচিব যাবে আসবে, বাংলাদেশে শেষ পর্যন্ত নিজেদের অস্তিত্ব জাহির করার কিছু থাকবে না, শেষ। তুমি সচিব, তুমি উপদেষ্টা, তুমি মন্ত্রী, দশ পয়সা ভ্যালু নেই জনগণের কাছে তোমাদের, দশ পয়সা ভ্যালু নেই। সঠিক মানুষের কাছে তোমাদের দশ পয়সা ভ্যালু নেই। তোমরা লোভী, তোমরা চেয়ার লোভী, তোমরা ক্ষমতা লোভী, তোমরা জনগণের কিচ্ছু বলো না। তোমরা জানো বাংলাদেশের মিডিয়া ধ্বংস হয়ে গিয়েছে, বাংলাদেশের মিডিয়াতে জঘন্য কাজ হয়, সব জানো। জানো না বলে কোনো জিনিস তোমাদের অজানা নাই। গুমের বিচার করা লাগবে তোমাদের, লেকচার বন্ধ করো, কথা কম বলো, গুমের বিচার করা লাগবে।